সালমা আক্তার লাভলি এর লাভে ক্ষতি কম বই থেকে একটি কবিতা আবৃত্তি করছি। কবিতাটির নাম হচ্ছে বৃষ্টি। বৃষ্টিতে ভিজে ভিজে বৃষ্টি নামের এক মিষ্টি মেয়ে আমার কাছে এসে বলল, শোনো হে ভ্রাতা, একটি ছাতা দিবে কি আমায়? অবলা সে তাই এমন গল্ল। হুরপরী এলো কি আমার কাছে, স্তম্ভিত হয়ে ভাবি, তবে কি এলো সে নিবার জন্য আমার জীবন চাবি? সেদিন রাতে অক্ষি যুগলে ঘুম আসেনি এক রত্তি, কষ্ট ছিল না তো এতটুকু, সুখে সুখে বুক ছিল ভর্তি। ভালোবাসা যদি ভালো লাগা থেকে হয়, আমার হয়ে গেছে, যত বাধা আসুক শুধু তার জন্য থাকবো আমি বেঁচে।